الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا اغفر لنا، ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. رب اغفر وارحم وأنت خير الراحمين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তুমি সবই জানো, তুমি সবই দেখেছো আল্লাহ। আজকে আমাদের এই আয়োজন ছিল তোমার দ্বীনের জন্য, তোমার ইসলামের জন্য কিছু কথাবার্তা হয়েছে আল্লাহ। আমরা আলোচনা করেছি, আলোচনার মধ্যে যেটুকু ভুল ভ্রান্তি হয় তুমি ক্ষমা করে দাও, আর যেটুকু সহি শুদ্ধ বিশুদ্ধভাবে আমরা উপস্থাপন করেছি সেটুকু প্রত্যেককে আমল করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে কাল কিয়ামত পর্যন্ত কবুল করে নাও, সমস্ত সীমাবদ্ধতা দূর করে দাও, সব ধরনের করুণা করে তুমি আমাদেরকে সাহায্য করো, সব বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। বিশেষ করে রব্বুল আলামিন, এখানে যারা উপস্থিত আছেন তাদের আত্মীয় স্বজন যে যেখানে গহীন কবরে ঘুমায় গেছে চিরজনমের ন্যায়, রব্বুল আলামিন, আমি জানি না, প্রত্যেকের নাম তুমি জানো, প্রত্যেকের ঠিকানা তুমি জানো, প্রত্যেকের কবরের আযাবকে তুমি মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও। রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি, তোমার কাছে দরখাস্ত করি আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন প্রত্যেককে তুমি সুস্থ করে দাও। তুমি সবচেয়ে বড় ডাক্তার, ওষুধে কোনো কিছু হয় না, ওষুধ ওসিলা মাত্র রব্বুল আলামিন। তুমি মানুষের কষ্টগুলো দূর করে দাও, অসুখগুলো সারিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন। ওয়াইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। রব্বুল আলামিন, আমাদের এমন সব কষ্ট আছে, এমন সব দুঃখ আছে, আমি জানি না, তুমি জানো আল্লাহ। রব্বুল আলামিন, এখানে যে সব বাচ্চারা হিফজ করে কত কষ্ট করে আল্লাহ, মুখস্থ করতে অনেক সময় ভুলে যায় আল্লাহ, সবক ঠিক মতো দিতে পারে না আল্লাহ, তুমি তাদের জন্য সহজ করে দাও। যারা এখানে নিয়ত করেছে হিফজ করার, প্রত্যেককে তুমি এখান থেকে হাফেজ হিসাবে বের করে নাও। যারা এখানে ছাত্র, রাব্বুল আলামিন প্রত্যেকের উপর করুণা করো, অভিভাবক যারা তাদের উপরে করুণা করো, দয়া করো, তারা যেন সঠিকভাবে সন্তানকে প্রতিপালন করতে পারে তৌফিক দিয়ে দাও আল্লাহ। সাথে মসজিদ আছে, মসজিদের ব্যবস্থাপনায় যারা নিয়োজিত দায়িত্বে আছে তাদেরকে কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার যারা পরিচালক আছে, বিশেষ করে রাব্বুল আলামিন আমাদের যে কয়জন নয়জন পরিচালক আল্লাহ, এই পরিচালকদের মধ্যে বিদেশে আছে তিনজন আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ। যারা বিভিন্ন জায়গায় আছে রাব্বুল আলামিন তাদের পরিশ্রমগুলোকে, তাদের কষ্টগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ। বিপদ আপদ দূর করে দাও। যত মানুষ এখানে আমরা উপস্থিত হয়েছে প্রত্যেকের গুনাহ তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। এই দেশের উপরে তোমার রহম ও করম নাজিল করো, তোমার করুণা দিয়ে ভরপুর করে দাও, শান্তি স্থাপন করে দাও, স্থিতিশীলতা আনয়ন করো, অর্থনৈতিক সমৃদ্ধি দিয়ে দাও রব্বুল আলামিন। আমাদের প্রত্যেকের স্বপ্ন এই জমিনে তুমি ইসলামের হুকুমত কায়েম করে দাও। তোমার হুকুম হলে, তোমার কুদরত নুসরত হলে আমরা পারবো, তা না হলে আমরা কিছুই করতে পারবো না রব্বুল আলামিন। তোমার কাছে বিনীত দরখাস্ত করি আল্লাহ, তোমার কাছে খুবই করুণা করে চাই আল্লাহ রব্বুল আলামিন, তোমার করুণা প্রত্যাশা করে সারা দুনিয়ায় মুসলমানদের উপরে যেখানে অত্যাচার চলছে, নিপীড়ন চলছে, বিশেষ করে গাজার মুসলমানদের উপরে, ভারতের কাশ্মীরের মুসলমানদের উপরে, আরও দুনিয়ার নানা জায়গায় শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা বলার কারণে রোহিঙ্গার মুসলমানদেরকে কতল করা হয়েছে, বাড়িঘর থেকে উচ্ছেদ করা হয়েছে। আরও কত জায়গায় কত মুসলমানকে নিপীড়ন করা হয় শুধুমাত্র তুমি রব এই কথা বলার কারণে। রব্বুল আলামিন তুমি নিশ্চয়ই দেখো, তুমি আমাদের পরীক্ষা নিচ্ছ, এটা আমরা জানি আল্লাহ। তারপরেও তুমি তোমার রহম এবং করুণা নাজিল করো। মুসলমানদেরকে তুমি রাজ দাও, মুসলমানদেরকে সুলতানিয়াত দাও, মুসলমানদেরকে কর্তৃত্ব দাও, জাতিগতভাবে তারা যেন সারা পৃথিবীর নেতৃত্ব দিতে পারে সেই তৌফিক মুসলমানদেরকে তুমি আবার দিয়ে দাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। রব্বুল আলামিন, এই মাদ্রাসার যারা অধ্যক্ষ এবং যিনি অধ্যক্ষ আছেন এবং যারা শিক্ষক আছেন প্রত্যেককে কবুল করে নাও আল্লাহ। তারা যে পরিশ্রম করে, কষ্ট করে, আমরা সেই পরিশ্রমের মূল্য তুমি তোমার পক্ষ থেকে যাচাই খায়ের হিসাবে দিয়ে দিও আল্লাহ। রব্বুল আলামিন, পরিশেষে দোয়া করি এলাকাবাসীর উপরে তোমার রহম নাজিল করো, এই তিনানিবাসীর উপরে, অত্র এলাকার উপরে, সমস্ত গ্রামগুলোর উপরে, এই মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে আল্লাহ, সমস্ত গ্রামবাসীর উপরে তোমার রহম এবং করুণা দিয়ে দাও, তুমি রহম নাজিল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিকালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।